সকাল সকাল যখন আমি ঘুম থেকে উঠে বাসা থেকে বের হই তখন থেকে ওয়েদারটা এতটাই সুন্দর, সাথে সাথে আমি ক্যামেরা অন করলাম ওয়েদারটাকে ক্যাপচার করে রেখে দেওয়ার জন্য নিজের ফোনে। তো আমি হাঁটতেছি, হাঁটতে হাঁটতে দেখি আমি বর্তমান লোকেশন হচ্ছে ইশারা ডিরেক্টর আলফারাজদাক রোড, এবিসি কার্গোর সামনে। তো এখানে যে ইশারাটা আছে, এই ইশারাতে হাঁটতে হাঁটতে দেখি যে রাস্তায় পানি জমে আছে। ব্যাপার কি, এত পানি কোথা থেকে আসলো? তো তারপর বুঝতে পারলাম ঝিরিঝিরি বৃষ্টি, তার মানে রাতের বেলা প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে আর কি এত পানি জমে আছে। দেখেন যে পুরো বন্যার মতো একটা অবস্থা, জায়গায় জায়গায় পানি জমে আছে। তো মাশাআল্লাহ ওয়েদারটা খুব সুন্দর। তো আমি আর একটু জায়গা হাঁটছি, হাঁটতে হাঁটতে দেখি যে নাজেহাল অবস্থা, হাই হাই সৌদি আরবের রাস্তা এরকম, আমি তো পুরো অবাক। তো আমি এই দৃশ্য দেখার পর আরেকটু সামনের দিকে হাঁটতেছি, রাস্তা পুরো ভেজা, জায়গায় জায়গায় পানি জমে আছে, পুরো নাজেহাল একটা অবস্থা, খালি পায়েও হাঁটা যায় না, মানে রাস্তা দিয়ে দেখেন পানি জমে আছে রাস্তাতে। আমি একটু উঁচু জায়গা দিয়ে গেলাম, গাড়ি তো পুরো জোরে গেলে পানি দিয়ে পুরো শরীর ভিজে যায়। দেখেন কি একটা অবস্থা। আমি অবস্থান করছি ইশারা ডিরেক্টর আলফারাজদাক রোডে। আপনি কোথায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।